শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল এখন স্নান টান করে রেডি, বৃহস্পতিবার পুজো দেবো। আগে বৃহস্পতিবার দিতে পারিনি, মানে বৃহস্পতিবারের পুজোটা একটু সকাল সকাল হয়ে গেলে খুব ভালো লাগে, তোমরা জানো। আর সমস্ত কাঁচা হয়ে গেছে, বা এখনও মেলিনি, একবারে ছাদে মেলবো। বারান্দায় কয়েকটা সুতির জিনিসগুলো দিয়েছি, আর বাদ বাকি সব ছাদে মেলতে যাবো। আজকেও আমি জানো তো অনেক জবা ফুল পেয়েছি সকালবেলা। তোমাদের দাদাভাই ফুল কালকে রাতেই কিনে নিয়ে এসছে, সেগুলো আছে। চলো সব নিয়ে আবার ছাদে মনে একটা দেখলাম ফুটেছে, চলো সব মিলিয়ে পুজো টুজো দিয়ে আসি। আর সব থেকে খারাপ কি জানো, আজকে ডাস্টবিন যে লোক আগের শুক্রবার এসছে, আর আজকে বৃহস্পতিবার। চিন্তা করো কোথায় রাখবো, মানে নিচে সব প্যাকেট প্যাকেট করে রেখে কারো ফিনাইল দিয়ে চাপা দিয়েছে। আবার বেজি টেজি কোথা থেকে ইঁদুর টিঁদুর এসে যা জানি না কি হবে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে জানো, কি বলবো। আর ওপরে রাখা যায় এতদিন? চলো আর কি বলবো, এদেরই মানে ছট পুজো, এদেরই, এদের মানে মানে একটা মানে লিমিট আছে। আজকে 7 দিন হয়ে গেল। চলো আর কি বলবো, চলো যাই। দেখো সব মেলে ঠেলে দিয়ে গেলাম ছাদে। আর আকাশটা দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে, না পেঁজা তুলোর মতো একদম পুরো আকাশটা, খুব সুন্দর লাগছে আকাশটা। চলো ওদিকে যাই দেখি। এই দেখো স্যান্ডেল কালারের জবাইটা একটা ফুটেছে, আর একটা এখানে ফুটেছে। ঘাস শুধু দেখে যাচ্ছি কি ঘাস হচ্ছে। আবার এখানে একটা লাল জবা, থাক এটা যে অনেক জবা পেয়েছি। এদিকে আবার ছোটো ছোটো গোলাপ ফুটছে এখন। চলো বেলপাতা সকালে নিয়ে নিয়েছি, পুজো দিতে যাই। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। কি রোদ উঠেছে আবার, দেখেছো বললাম না যে অনেক জবা পেয়েছি। দেখো গাঁদা ফুল, আর কত গাঁদা ফুল আজকে বাজিয়ে দিয়েছে। দেখো এতগুলো কত ফেলেই দিলাম। দোপাটি এক গাদা সব ছেঁড়া ছেঁড়া দোপাটি, ওগুলো তো আর অত দিইনি, সব সাজিয়ে গুছিয়ে পুজো দিলাম। তোমরা বলো কীরকম সাজানো হয়েছে।
তারপর দেখো নিচে নামলাম, নিচে নেমে টিফিন করে যে রান্না বসিয়ে দিলাম। আর এদিকে মটর ডালটা একটু স্লাইড ভেজে সেদ্ধ হতে দিলাম। আর এদিকে ভাত, তা ভাত হয়ে গেল। এবার একটু বেগুন ভেজে, পাঁপড়ও ভেজে নিচ্ছি, আবার একটু বেগুনও ভেজে নিচ্ছি। এই এখন শীত, মানে বেগুন ভাজা চলবে এখন বেশ।
তবে আজকে তবু বেগুনটা একটু কম তেল টেনে নিচ্ছে। এক একটা এই যে বড়ো বড়ো বেগুনগুলো যখন বেরোবে না, ওগুলোতে যা তেল টানে বাপরে বাপ। আর এগুলোতে একটু সাইজে ছোটো তো এগুলোর তেলটা একটু কমই, মানে ঠিকঠাক আছে। আর এদিকে দেখো পাঁপড়টা নেতা হয়ে যাবে, মানে নেতিয়ে যাবে, ওই জন্য আবার ঢাকা দিয়ে রাখলাম। আর ওই একটু করলা রয়েছে, আছে তেঁতোর ডাল করবো জানো তো, মানে তেঁতোর নামই তেতো, কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে গোল গোল করে আলু ভেজে নিচ্ছি, এখানে ফুলকপিটা ভাজছি। ওদিকে দেখো এই ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা তো হয়ে গেছে তোমাদের বললাম, ফুলকপি ভাজা হয়ে গেছে। কড়াতে সাদা জিরে তেজপাতা দিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। আর সমস্ত আমি আজকে একটু ভাপিয়েই নিয়েছিলাম, নিয়ে এবার ওই ফুলকপি টুলকপি মানে যে কোনো কপি আমি একটু ভাপিয়ে নিই, জলটা ফেলে দিই। আর আদা বাটা জিরে বাটা নুন হলুদ মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে টমেটো টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া ভাজা ফুলকপিগুলোও দিয়ে দিচ্ছি। সবাই একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেবো। আর এই দেশি কপিগুলো না এখনই খেতে ভালো লাগবে, এরপরে যখন ওই বড় বড় হাতির মাথার মতো কপি উঠবে তখন আমার একটুকু ভালো লাগে না খেতে। আর এগুলো সত্যি কপিগুলো বেশ গোটা গোটা থাকে তো খুব ভালো লাগে খেতে, মাছের ঝোলে দিলেও ভালো লাগে, তরকারিও ভীষণ ভালো লাগে। তারপর দেখো একটু করলা ভেজে নিয়েছিলাম, আর ফোড়নে দিয়েছিলাম সর্ষে আর পাঁচ ফোড়ন। আর এই যে দেখো একটু আদা বাটাও দিয়েছিলাম। মটর ডাল, তেঁতোর ডাল ভীষণ ভালো লাগে খেতে, নামেই তেতোটা তেতো হয় না, একটু সামান্য মিষ্টিও দিতে হয়। আর এদিকে দেখো ফুলকপির রসা হয়ে গেল, একদম আলু টালু সেদ্ধ হয়ে গেছে, ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি। দেখেছো কপিগুলো কি সুন্দর সব গোটা গোটা রয়েছে, খুব ভালো লাগে এগুলো খেতে। তারপর দেখো রান্না বান্না তো হয়ে গেল, দেখলে গ্যাস ট্যাস মুছে বাসন দেখো অনেক বাসনই হয়েছে, সব মাজা টাজা হয়ে গেছে একদম পুরো এখানে দিয়ে রেখেছি। আর বৃহস্পতিবার আমি এখানেই দিয়ে রাখি। প্রচণ্ড ঘেমেও গেছি রান্না করতে করতে, একবার মনে হয় একটু মেঘলা করছে, আবার রোদ উঠছে, জানি না কি হবে পরে। চলো ফ্রেশ হয়ে নিই।
এই দেখো খেতে বসে পড়লাম মা মেয়ে দুজনে। মেয়ে তো এখন ছুটি আছে জগদ্ধাত্রী পুজো। আর এখানে রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি আলু মটরশুঁটি রসা। আর এই ডালটা খেতে দারুণ লাগে, মটর ডাল দিয়ে তেঁতোর ডাল। তেতো বলতে তেতো লাগে না, জাস্ট একটু দিতে হয়। আর পাঁপড় ভাজা। চলো খাওয়া দাওয়া করে নিই।
তারপর দেখো বন্ধুরা, মেয়ে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলো কলেজ থেকে। দেখো কত সুন্দর সুন্দর প্যান্ডেল। আর তোমরা তো জানোই যে চন্দননগর, মানকুণ্ডু, মানে ভদ্রেশ্বর, এই সমস্ত জায়গাগুলো জগদ্ধাত্রী পুজোর জন্য খুবই মানে বিখ্যাত জায়গা। আর দেখো শুধু প্যান্ডেলগুলো, তাও তো ওরা দিনের বেলায় গেছিলো। দেখো সব ওদের কলেজের প্রচুর স্টুডেন্ট গেছে। মেয়ে তো ওর বন্ধুর ব্যাগে করে ড্রেস নিয়ে গেছিলো, অন্য ড্রেস বন্ধু মেসে গিয়ে চেঞ্জ করে নিয়েছে ওরা সব কটা কয়েকটা বন্ধু মিলে। আর এই যে দেখছো সামনে সব কলেজের ড্রেস পরা ছেলেমেয়েরও রয়েছে, বলছে পুরো কলেজ ফাঁকা হয়ে গেছে, এত সুন্দর। মানে ওরা তো দুপুরবেলা বেরিয়েছে, আর এখানে তো মেন হচ্ছে রাত, মানে একটু সন্ধে হলেই 5টার পর থেকেই হচ্ছে লাইটিং দেখার জন্য। আর দেখো প্যান্ডেলগুলো দেখো, গণেশ, শিব, সমস্ত মূর্তি, মানে এত সুন্দর। আর পুরো রোদের মধ্যে ওরা যখন ঢুকেছে এখানে 3টে বাজে। আমি ওদের বলছি 3টের সময় যদি এত ভিড় হয় তবে সন্ধেবেলা গেলে আর ভিডিও করা যেত না। মানে মানুষ কাকে বলে, দেখো শিবলি মানে শিব ঠাকুরের মূর্তিটা কত সুন্দর। মানে যতটা পেরেছে মেয়ে একটু একটু করে ভিডিও করেছে। আমি ওকে বলেছিলাম তুই একটু ভিডিও করে নিয়ে আসবি আমার বন্ধুদের জন্য।
সবাই জানে যে এখানকার জগদ্ধাত্রী ঠাকুর বিখ্যাত। আর চন্দননগর সবাই বলে, চন্দননগর আগের স্টেশন হচ্ছে মানকুণ্ডু, এখানেই হচ্ছে বড় বড় প্যান্ডেল হয়েছে। দেখো তারপর মানে কত ঘুরে ঘুরে মা জগদ্ধাত্রীর দর্শন, মানে অনেক। ও তো বলছে আমি অনেক তো ভিডিও করতেই পারিনি, এত এত ভিড় ছিল আমি তুলতেই পারছি না। আমিও তাই বলছি তোমাদের দাদাভাইকে, বাবা এই সময় যদি এত ভিড় হয় তাহলে সন্ধেবেলা তো মানে পাই দেওয়া যাবে না, স্টেশনে যেমন ভিড় হয়। আর সবথেকে কী বলো তো, জগদ্ধাত্রী ঠাকুরের যেটা বেশি ভালো লাগে, এত থার্মোকলের যে সোলার যে সমস্ত কারুকার্য থাকে, তারপর বুড়িমা যে আছে চন্দননগরে, তারপর কৃষ্ণনগরেও পুজো হয়, রানী কৃষ্ণনগরের বুড়িমা আর চন্দননগরের হচ্ছে রানীমা, মানে এত মানে বিখ্যাত কী বলে। এই দেখো কী ভালো লাগছে সত্যি, মা জগদ্ধাত্রীর মুখটা যেন এত সুন্দর। আর প্রত্যেকটা দেবদেবীর মুখই বেশ ভালো লাগে, দুর্গা পুজোর বলো প্রত্যেকটা প্রতিমাই সুন্দর হয়। দেখো কি সুন্দর প্রতিমা, কি ভালো লাগছে, অলঙ্কারে পুরো সজ্জিত। আর বেশিরভাগ ঠাকুরই দেখবে থার্মোকলে পুরো সাজানো থাকে। এই দেখো প্যান্ডেলগুলো এত সুন্দর, মানে দেখবার মতো, প্রত্যেকটা প্যান্ডেল সুন্দর। মানে সব দিতে গেলে তো মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর ও তো মানে এইভাবে যে তুলে নিয়ে এসছে, আমি বলেছি বলে তাও মানে একটু করেছে। আর তবে দিনের বেলা গেছিলো বলে তুলতে পারতো। এখানে দেখো একটা বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিংটাকে বেস করে প্যান্ডেল করেছে, প্রত্যেকটা মডেল সব বসানো রয়েছে। মানে যদি সামনে গিয়ে দেখতে পারতাম না, জীবনটা মানে সার্থক হয়ে যেত, মানে এত সুন্দর তৈরি করেছে। আর আমি তো এখানকার মানে ই হয়ে দেখতেই, যাক আমার মেয়ে দেখে এসছে, এটাই আমি খুশি। মানে এই ভিড়ের জন্য যেতেই চাই না, প্রচুর ভিড় হয়, ওই জন্যই ওরা দিনের বেলায় মানে চান্সটা নিয়েছে যে দিনের বেলাতেই যাবে। দেখো যে লাইটগুলো ভেতরে জ্বলছে, এগুলো সন্ধেবেলায় কত সুন্দর লাগবে বলো তো, যে ভেতরে ভেতরে সব যে প্যান্ডেলের ভেতরে রয়েছে। দেখো পুরো বাড়ি তৈরি হচ্ছে ওখানে, কোনো বিল্ডিং, সেটাকে নিয়ে বেস করে ওই প্যান্ডেলটাকে তৈরি করেছে, দেখবার মতো করেছে। কি ভালোই না লাগছে। আমিও তোমাদের সাথে একটু সুন্দর করে দেখে নিচ্ছি, আর আমারও মানে মনে হচ্ছে যেন আমি ভেতরেই চলে গেছি, এত ভালো লাগছে। দেখো একটা গাছ কত বড় বট গাছ, সেটাকেও বেশ করে তৈরি করে দিয়েছে, খুব ভালো লাগছে। মাকড়সার জাল টাল কিছু বাদ নেই, আর সব আছে। এই দেখো, এই যে মায়ের মূর্তি দেখা যাচ্ছে, একটুখানি দেখতে পেলাম। এই দেখো মা জগদ্ধাত্রী, মা তুমি বছর বছর আসবে, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। এই যে দেখো আবার মেয়েরা ওখান থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে যাচ্ছে। ওই যে কিছু লোক বাড়ি যাচ্ছে, কিছু লোক ঢুকছে। এই দেখো মনের মানুষ, মানে এটা কিন্তু পুরো লাইটিং, এই যে গেটটা দেখছো না, পুরো লাইটিং, মানে এটা যদি সন্ধেবেলা হতো দেখবার মতো হতো বন্ধুরা। আর এখানকার লাইটিং তো বিখ্যাত জানোই, অনেক মানে অনেক বাইরে বাইরে রাজ্যে যায় লাইটিংগুলো। চন্দননগরের লাইটিং খুব বিখ্যাত, কলকাতায় তো সমস্ত পুজোরই চন্দননগরের লাইটিং থাকে দুর্গাপুজোতে।
দেখো এই দেখো আর একটা প্যান্ডেল বন্ধুরা, উফ মানে চোখ ফেরানো যাবে না, এত সুন্দর। আমি খালি ভাবি যারা তৈরি করে তাদের কত ক্ষমতা বলো তো, কত সুন্দর। আর একটা তো তোমরা শুনেছো, নিউজে দেখেছো, 70 ফুট প্যান্ডেল চন্দননগরে হয়েছে, সেটা ভেঙে গেছে, মানে এতটাই বড় করেছে, সেখানে ফাইবারের মূর্তি তৈরি করেছিল। ওই ঝড়টা হলো না, মানে হঠাৎ করে সেদিনকে পরশু দিনকে। যাই হোক দেখো তোমরা শুধু প্যান্ডেলটা দেখো, কত সুন্দর কারুকার্য, উফ মন ভরে যায়। মানে সত্যি এখানে কষ্ট করে গেলে না, মানে ঠাকুর দেখে প্যান্ডেল দেখে, আর যদি একটু সন্ধেবেলার দিকে যাওয়া যায় কষ্ট করে, লাইটিং দেখে মন ভরে যাবে। দেখো এখানে দেখো থার্মোকলের কাজ, বেশিরভাগ মূর্তি কিন্তু থার্মোকলের কাজ আছে জানো। আমি বললাম যে তোদের কলেজের স্টুডেন্ট তো পুরো ভরে গেছে রে, ওখানে বলছে সবাই চলে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে। দেখো কি ভালো লাগছে, উফ পেছনে থার্মোকলের পুরো কাজ, আর ভেতরের এই কাজগুলো উফ কি ভালো লাগছে কাজগুলো দেখো, প্রত্যেকটা কাজ একদম নিখুঁতভাবে যেন তৈরি। কত সুন্দর দেখো মুখটা, সব গায়ে না সোনার গয়না পরানো এগুলো সমস্ত। এই দেখো কি ভালো লাগছে, আর লাইটিংটাও বেশ সুন্দর লাগছে দেখো। বাইরের লাইটিং তো আরও সুন্দর, ভেতরেও প্রচুর লাইট জিটিং ঝাড়বাতি প্রচুর মানে দিয়েছে, বেশ ভালো লাগছে। তখন মানে একটু আস্তে আস্তে মানে সন্ধ্যের দিকে আসছে, এই জন্য এইসব লাইট ফাইটগুলো সব জ্বালিয়ে দিয়ে, ভেতরের লাইট তো তবু দিনের বেলাও জ্বালানো থাকে কিছু। আর দেখেছো এই যে থার্মোকলের কাজগুলো কি ভালো, যারা আমার মানে লাগে এই জগদ্ধাত্রী ঠাকুরের না, এটাই মানে মানে এই যে থার্মোকলের কাজ থাকে ম্যাক্সিমাম ঠাকুরেরই তোমরা দেখবে জগদ্ধাত্রী মূর্তিতে থার্মোকলের কাজ থাকে। আর ভেতরের কাজগুলো সত্যি দারুণ দারুণ, মানে তুলনা করা যাবে না। দেখো এখানে একটা এই যে গেটগুলো দেখছো না বন্ধুরা, সমস্ত লাইটিং, এটা কিন্তু পুরোটাই লাইটিং জানো তো। যদি সন্ধেবেলার দিকে হতো না, খুব মানে দেখবার মতো, মানে পুরোটাই এই যে লাইট পুরো সেট করা এখানে পুরোটাই, মেয়ে বলছে পুরোটা লাইটিং একদম। দেখো কত সুন্দর লাগছে, এই দেখো এত সুন্দর সুন্দর প্যান্ডেল, সত্যি দেখে মানে মন ভরে যায়। আমি তাই বললাম যে ওকে ওই জন্যই বলেছি একটু তুলে নিয়ে আসিস ভিডিও পারলে কষ্ট করে, নাহলে আমার বন্ধুদের সঙ্গে আমি একটু আমিও দেখে নেবো বন্ধুদের সঙ্গে। দেখো ভেতরে কারুকার্যগুলো বন্ধুরা কত সুন্দর করে তৈরি করেছে, আর অনেকটা জায়গাও আছে। এই দেখো পুরো তোমার থার্মোকলের কাজ। তাহলে বন্ধুরা মা জগদ্ধাত্রীর প্রতিমা দেখতে দেখতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।